একজন মানুষ এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছেন, ঘুমের মধ্যে মানুষটা দীর্ঘ সময় কাটিয়েছেন, আধা ঘন্টা এক ঘন্টা শুয়ে থাকার পরে তার একটা সাইট অবশ্যই আসতেছে, যেই করটে সে শুইছে। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তোমরা সবাই ঘুমাও, ঘুম তোমাদের জন্য আরামদায়ক, তোমার স্বাস্থ্যের জন্য ঘুমের দরকার, তোমার ব্রেইনের জন্য ঘুমের দরকার, তোমার কর্ম স্পৃহার জন্য ঘুমের দরকার, তুমি আরাম আরাম আয়েশের জন্য তোমার ঘুমের দরকার। ঘুম হলো আমার পক্ষ থেকে একটা নিয়ামত। বন্দারে, তোমাকে আমি ঘুমের ঘরে ফেলে আমি আল্লাহ পাক কোনোদিন ঘুমাই না, তুমি যে করট ফিরো সেই করটটা পর্যন্ত আমি ফিরিয়ে দেই। তাহলে ঘুমের মধ্যে একজন মানুষ ভরসা করবে কার উপর? তার আস্থা এবং বিশ্বাস থাকবে কার উপর? শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের প্রতিটা মুসলমানের প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা শ্বাসে শ্বাসে প্রত্যেকটা সেকেন্ডে তার ভরসা থাকবে আল্লাহর উপর। এটা হলো মুসলমানদের ইমান। কিন্তু গত পনেরো বৎসর যারা জগদ্দল পাথরের মতো আমাদের মাথার উপর চড়ে বসেছিল, ক্ষমতায় এসে সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসকে কর্তন করে দিয়েছেন। রাষ্ট্রে আস্থা ও বিশ্বাস এবং ইমান আল্লাহর উপরে ছিল না গত পনেরো বৎসর। আজকে লাঠি ডান্ডার বাড়ি খেয়ে যখন তারা চলে গেছেন, সংবিধান সংস্করণ করার জন্যে কমিশন গঠন করছেন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সংবিধানের সর্বপ্রথম আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস আবার স্থাপন করতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখান। দুই নম্বর কথা বলতে চাই, সংবিধানকে সাজাতে হবে ইসলামের ভিত্তিতে, কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক কোন আইন, কোন শব্দ সংবিধানের কোথাও থাকতে পারবে না। আপনারা কি একমত? একমত? শেষ কথা আপনাদের সামনে বলবো, আমরা মুসলমান, আমরা মুসলমান। কি আপনারা সবাই একমত? আমরা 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 মুসলমান, আমরা মুসলমান। চুয়ান্ন বৎসর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশে সোনার বাংলার শাসন দেখেছি, সবুজ বাংলার শাসন দেখেছি, বাংলাদেশ নতুন বাংলা দেখেছি, আধুনিক বাংলা দেখেছি, মডার্ন বাংলাদেশ দেখেছি, শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ দেখেছি, সর্বশেষ লেডি প্রধানমন্ত্রীর ঘোষণা স্মার্ট বাংলাদেশ দেখেছি। আগামী দিনে এই বাংলাকে ইসলাম বাংলায় পরিণত করতে চাই, ইসলাম বাংলায় পরিণত করতে চাই। রাজি থাকলে হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। দেশ হবে ইসলাম বাংলা, ইসলামের বাহিরে কোনো কিছু মানি না।
আদালত পাড়ায় একজন আইনজীবীকে জবাই করে হত্যা করেছেন। কত বড় সাহস! ইসকন, র, ভারত, আওয়ামী লীগের দ্বারা প্রভাবিত পরাজিত শক্তি ইসকনকে লাগিয়েছেন দেশের বারোটা বাজাইবার জন্যে, দেশকে অস্থিতিশীল করার জন্যে। ষড়যন্ত্র বুঝতে হবে, এই ষড়যন্ত্রে পা দিলে চলবে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসকন যদি তার পথ পরিষ্কার না করে, আজকের মাহফিল থেকে দাবি জানাবো, অনতি বিলম্বে বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে। রাজি আছেন? রাজি আছেন? সর্বশেষ যত দিক থেকে যত ষড়যন্ত্র আসবে আমরা রুখে দিতে প্রস্তুত। সর্ব অবস্থায় অতন্দ্র প্রহরীর মতো থাকব। আজকের মাহফিল ইন্তজাম করেছেন হযরত মাওলানা ফজলুল করিম কাসিমি সাহেব আল এহসান মাদ্রাসার, তার সঙ্গে যারা সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানাই। আইন শৃঙ্খলা বাহিনী যারা এখানে দায়িত্ব পালন করেছেন ওনাদেরকে ধন্যবাদ জানাই। সবচাইতে বেশি ধন্যবাদ মুবারকবাদ জানাই এবং শুকরিয়া আদায় করি। এই দোকানপাটগুলি বন্ধ রেখে আশেপাশের বাসাবাড়িতে মাইকের আওয়াজে অনেকের অনেক অসুবিধা হচ্ছে, সেইগুলি সবগুলো মেনে নিয়ে মেনে নিয়ে আজকের মাহফিলটা সুন্দরভাবে হওয়ার জন্যে যারা সহযোগিতা করেছেন তাদের সকলের শুকরিয়া আদায় করছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মাহফিল দুই চার সাত বৎসর পরে মাহফিল অনুষ্ঠিত হয়েছে, সামনে প্রতি বৎসরে এখানে মাহফিল হবে। ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিলের জন্যে কোনো প্রশাসনের অনুমতি আজকের থেকে বাতিল ঘোষণা করা হলো। বাংলাদেশে আর কোনো অনুমতি কোথাও লাগবে না। নাসরুম মিনাল্লাহ।